আলাইব বলেছেন বিড়াল নাপাক নয় এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী আবু দাউদ পঁচাত্তর তিরমিজি বিরানব্বই আল্লাহর প্রিয় সাহাবি আব্দুর রহমান আনহু তিনি জামার ভেতরে পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুল উল্লাহ সাল আলাইসাল্লামের দরবারে তিনি উপস্থিত হন সেই সময় বিড়ালটি হঠাৎ করেই সবার সামনে বেরিয়ে পড়ল এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইবু তাকে রসিকতা করে ইয়া আবু হুরাইরা অর্থাৎ হে বিড়ালের পিতা এই বলে সম্বোধন করলেন এরপর থেকেই তিনি মূল নামের চেয়ে আবু হুরাইরা নামে বেশি খ্যাতি লাভ করলেন আর সেই দিন থেকেই তিনি নিজেকে আবু হুরাইরা নামে পরিচয় দিতে তিনি বেশি পছন্দ করতেন আল্লাহর রসুল সাল্লাহু আলাইবুসাল্লাম তিনি যখন অজু করতেন তখন নিজের অজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন এক মহিলাকে একটি বিড়ালের জন্য আজাব দেওয়া হয়েছে কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল ফলে সেই মহিলা জাহান নামে গেছে বিড়ালটিকে আটকে রেখে সে খাবার এবং পানিও দেয়নি আবার ছেড়েও দেয়নি যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে সে বাঁচতে পারে মুসলিম পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ এই হাদিসের ব্যাখ্যায় ইমাম কর্তুবী রহমাতুল্লাহ আলাই বলেছেন বিড়াল পালা এবং বিড়ালকে বেঁধে রাখা জায়েজ রয়েছে যদি তাকে খানাপিনা দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয় ফাতহুল বাড়ি ছয় বাই চারশো বারো একদিন তার মনিব তাকে হজরত আয়সারি আল্লাহতাল কাছে খাবার সহ একটি পাত্র পাঠালেন অতঃপর আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজ রত আছেন তিনি আমাকে পাত্রটি রাখার জন্য সেই সময় ইশারা করলেন ইতিমধ্যেই সেখানে একটি বিড়াল এসে তা থেকে কিছু খাবার খেয়ে ফেলল হজরত আয়সারাদি আল্লাহু তালানহা তিনি নামাজ শেষ করে এসে বিড়ালটি যে পাত্র থেকে খেয়েছিল সেখান থেকেই খেলেন এবং বললেন নিশ্চয়ই রাসুল্লাহ সাল্লাইবু আসাল্লাম বলেছেন বিড়াল অপবিত্র নয় এবং এরা তোমাদের আশেপাশেই ঘোরাফেরা করে অতপর হজরত আয়সর দল্লাহুতাল আনহা তিনি আরও বলেন আমি রাসুল্লাহ সাল্লাহ আলাইবাকে বিড়ালের উচ্ছিষ্ট পানি দ্বারা অজু করতে দেখেছি তাই কোনো খাবারে যদি বিড়াল মুখ দেয় আর খাবারের মালিক যদি ধনী হয় তাহলে ওই খাবার খাওয়া তার জন্য মাকরু বা অপছন্দনীয় কিন্তু খাবারের মালিক যদি দরিদ্র হয় তাহলে তার জন্য খাবারটি খাওয়া যায়পুয়াই আলমগিরি তেতাল্লিশ বাই এক কিন্তু অপরদিকে কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় তা অপবিত্র হয়ে যায় এবং সাতবার গুনে গুনে তা ধুয়ে ফেলতে হবে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালানো থেকে বর্ণিত জেরাসুল্লা সাল্লাইসাল্লাম ইরশাদ করেছেন তোমাদের কারো পাত্রে যখন কুকুর মুখ লাগিয়ে পান করে প্রথমবার পাত্রটি মাটি দিয়ে ঘষে ফেলবে সেই মুসলিম পাঁচশো উনপঞ্চাশ মাটির জায়গায় এমন যে জিনিসগুলো পাওয়া যায় প্রথমবার সেগুলো দিয়ে ধুয়ে ফেললেই হবে পরের ছয়বার শুধু পানেই যথেষ্ট বিড়াল ঘরে থাকলে নামাজেও কোনো সমস্যা হয় না রাসুল্লাহ ওয়াসাল্লাম বলেছেন বিড়াল সালাদ বিনষ্ট করে না কারণ তা ঘরের জিনিসপত্রের অন্তর্ভুক্ত সুনানে নাসাই তিনশো আটষট্টি তবে ঘরে কুকুর থাকলে কোনোভাবেই নামাজ হবে না আয়সা রাদিয়াল্লাহ তালানা থেকে বর্ণিত তিনি এরশাদ করেছেন জিব্রাইল আলাইসাল্লাম কোনো নির্ধারিত সময় রাসুল্লাহ সাল্লাইসাল্লামের কাছে তিনি আগমনের ওয়াদা করলেন কিন্তু যথাসময়ে তিনি এলেন না রাসুল্লাহ সাল্লাইসাল্লামের হাতে একটি লাঠি ছিল তিনি তা হাত থেকে ফেলে দিয়ে বললেন আল্লাহ তো তার ওয়াদা খেলাফ করেন না তার রাসুল গণনা এরপর তিনি লক্ষ্য করে বুঝতে পারলেন তার খাটের নিচে একটি কুকুর ছানা রয়েছে তখন তিনি বললেন হে আয়শা এখানে কুকুর ছানা এসে কখন ঢুকে পড়ল আয়সারাদি আল্লাহ তালানা বললেন আল্লাহর কসম আমি জানি না বাবা তখন তিনি আদেশ দিলে কুকুর ছানাটিকে বের করে দেয়া হয় আর ঠিক তার পরপরই হজর জিব্রাইল আলাইসাল্লাম সেখানে এলেন রাসুলুল্লা সাল্লাইসাল্লাম বললেন আমি আপনাকে ওয়াদা দিয়েছিলাম তাই আমি আপনার প্রতীক্ষায় বসেছিলাম কিন্তু আপনি এলেন না তিনি বললেন আপনার ঘরে কুকুরটি আমার জন্য প্রতিবন্ধক হিসাবে কাজ করছিল কারণ যেই ঘরে কোনো ছবি কিংবা কুকুর থাকে সেই ঘরে আমরা রহমতের ফেরিস তারা প্রবেশ করি না সেই মুসলিম পাঁচ হাজার দুশো ছেচল্লিশ বিড়াল এবং কুকুর নিয়ে ব্যবসা করা সম্পূর্ণ নিষিদ্ধ বিড়াল কুকুর বেচা কেনা করা হারাম রসুল্লাহ সাল্লু আলাইবুসাল্লাম বিড়াল আহার করা এবং এর মূল্য ভোগ করতে তিনি নিষেধ করেছেন তিরমিজি বারোশো আশি রসুল্লাহ সাল্লু কুকুর এবং বিড়াল বিক্রয়ের ব্যাপারে নিষেধাজ্ঞা জ্ঞাপন করেছেন মিসি বারোশো উনআশি কেউ বিড়াল পালতে চাইলে আশেপাশে লক্ষ লক্ষ বিড়াল রাস্তায় পড়ে আছে সেখান থেকেই পাবেন এই সব বিড়ালদেরকে ঘরে জায়গা দিতে পারেন তাদের থাকার ভালো জায়গা হবে মিচিমিচি দামি বিড়াল কিনে অপচয় এবং পাপ কামাই করার কোনোই দরকার নেই সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছাবে আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে